Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি, আমার বর, আমার ছোটো বাবুটা এক জায়গায় যাচ্ছি।
চলে এসেছি একটু পায়েলের বাড়িতে ভৌ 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 করতে, একটু সাজুগুজু করতে। পায়েলের কাছেই আসি, পায়েল থ্রেডিং করে দিবে কাল। তো এখন একটু সাজুগুজু করি, তারপর আবার হবে দেখা। এই দেখো পায়েল কি করছে, কাজ করছে, বাড়ি সব গুছাচ্ছে, আর আমি সব বাড়ি ফেলায় নোংরা করে রেখে এসেছি। এখনই ভাত খাইলাম একটু আগে।
আমার তো খাইনি
তো বন্ধুরা, আমরা ভাগ্যিস মানুষ হয়ে জন্ম নিয়েছি। মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে হেল্প করব। প্রথমত আমরা নিজে সুস্থ থাকবো, নিজে ভালো থাকবো, তারপরে লোককে ভালো রাখবো, ভালো ইসে দিব, তাই না? তো নিজের মনে যদি আনন্দ থাকে, খুশি থাকে, তাহলে তো আশেপাশের লোককেও খুশি রাখা যায়, তাই না? নিজের মাইন্ড মেন্টালিটিটা ভালো থাকলে লোককেও মানে সেই চোখেই দেখা হয়। তো আমি ভাবি যে আমার মানে আমি নিজে সাজতে খুব ভালোবাসি। তো অনেকেই আছে সাজাও ভালোবাসে না, মানে অন্যকে দেখতেও ভালো লাগে না, তো সেটা আমার ম্যাটার করে না, আমি সাজতে খুব ভালোবাসি।
একবার হবে কি যে করি।
তো দেখো থ্রেডিং হয়ে গেছে, কেমন হয়েছে? মেহেন্দিটা কই?
ঠিক আছে,
এটা সিঁদুর বলছিলাম ঠাকুরের সিঁদুর, এখনো দাগ আছে। এই যে মাস্টার,
মাস্টার না,
পার্লার মাস্টার, বিউটিশিয়ান,
পার্লার ঘর মাস্টার, ঘরের এখন ঘরোয়া বউ হয়েছি, এখন আর পার্লার নাই।
ঘরোয়া বউ সবচেয়ে বেশি পাওয়ারফুল, বুঝছো? ঘরোয়া বউরে তুমি এসে রাখবো না, ঘরোয়া বউ না থাকলে কি আর সংসার চলতো?
হাত কালকা থেকে এখন সব কিছু বন্ধ। তখন সবাই আমার আর কালকে আবার দেখছে আসবে, তাই করতে হাটের মধ্যে দেখছে অনেকদিন পরে।
Hi guys, good evening. তো কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো দুই বোন মিলে একটু জামাই ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি। তো আমার তো হয়ে গেছে, তো আজকে দিদি নিয়ে আসবে, কি আনবে জানি না, বাজারে যায় ডিসাইড হবে কি আনবে না আনবে মার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি পাওয়া যায়। হ্যাঁ তাই।
আর জামাইবুদের জন্য তো শার্ট নিয়ে আসছি, মা নিয়ে আসে ওই দিনকে তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আগে বাজারে যাই। তো এদিকে দেখো আমরা বাজারে চলে এসেছি, আর বাজারে এসে কাপড় দেখছি। কাকু কাপড় কাকুর দোকানে কাপড়গুলি বেশ ভালোই আছে। আরেকটা দোকানে ঢুকেছিলাম, ওখানে কাপড়গুলি একটাও পছন্দ হয় নাই। তো এই শাড়িগুলির ডিজাইনটা ভালো লেগেছে, বাট কালারগুলো মানে একই রকমের দেখাচ্ছে, মানে এই শাড়িগুলোর কালার মানে আমার মার শাড়ি সেম আছে, তো তো সেই জন্য এই শাড়িগুলো মানে পছন্দ হয়েও আবার হচ্ছে না। তো দেখি কি নেই। তো চলে আবারও আরেকটা দোকানে চলে এসেছি। আইসা এখানে দিদি দিদি চুড়িদার নেবে, মানে সালোয়ার নেবে, তো সেই জন্য সালোয়ারগুলো দেখি, সালোয়ারটা দেখো বেশ ভালোই লাগতেছে। তবে দিদির মানে এরকম পছন্দ লাগে না, মানে সিম্পল যেগুলো আছে ওগুলি নেবো। তো আমার তো বেশ ভালোই লেগেছে, বাট আমার এত কাপড় ওই জন্য নেবো না, আর টাকাও আনি নাই। মানে কাপড়ের আমি পাগল, কি বলবো। সালোয়ারটা দেখো খুব সুন্দর, খুব ভালো। তো তারপরে দেখো বাজার শেষ করে চলে এসেছি বাড়িতে। আর দিদির জন্য এই যে চুড়িদারটা, হলুদ কালারের চুড়িদারটা, এটা নিয়ে আসছি, খুব সুন্দর চুড়িদারটা।
আর সাথে কাচুরিও নিয়ে আসছি, কাচুরি খাবে বলছে। রাত নটা বেজে গেছে, খিদাও পেয়েছে। এদিকে আম কলা ওগুলো নিয়ে আসছি, মার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, দিদি আরও দুটো ছানা ছায়া নিয়ে আসছে। তো কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো কালকে তো খুব আনন্দ হবে, অনেকদিন পর আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হবে। তো তোমরা কারা কারা জামাই ষষ্ঠী করছো বা জামাই ষষ্ঠীতে যাবা বাপের বাড়িতে, সেটা কমেন্টে অবশ্যই কিন্তু বলবে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে যাও যে কেমন লাগছে। দেখো চুড়িদারটা খুব সুন্দর, তোমাদের কেমন লাগলো চুড়িদারটা অবশ্যই কিন্তু কমেন্ট কমেন্টে বলবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো মাকে শাড়ি দেখাচ্ছে দিদি, যে শাড়িটা দেখা পছন্দ হচ্ছে কি না। তো বাই।